श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরের জগন্নাথ মন্দিরের একদম সামনে। আমার পিছনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সিঙ্গুরের Jagannath mandir. এখানে এই মন্দিরটাকে ইস্কন মন্দিরও অনেকে বলে থাকেন। এখানে প্রভুপাদজি যেমন আছেন সেরকম আছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এই মন্দিরে আজকে আমি চলে এসেছি এবং এই মন্দিরটা আপনাদের কিন্তু পুরোটা ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরে দুপুরের ভোগের ব্যবস্থা কী আছে, থাকার ব্যবস্থা কী আছে, কটা থেকে কটা অবধি মন্দির খোলা থাকে, সমস্ত তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এই মন্দিরে আপনারা দুপুরের ভোগের প্রসাদ পেতে হলে কটার মধ্যে আসতে হবে, ফোন নাম্বার কী আছে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করছি আরও একটা মন্দিরের ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
কীভাবে পৌঁছাবেন সিঙ্গুরের জগন্নাথ মন্দিরে? আপনারা হাওড়া থেকে গোঘাট লোকাল আছে, আরামবাগ লোকাল আছে, তারকেশ্বর লোকাল আছে, সিঙ্গুর লোকাল আছে। যে কোনো ট্রেন ধরে আপনাদের প্রথমে চলে আসতে হবে সিঙ্গুর স্টেশনে। আমরাও সেই রকম ট্রেন ধরে পৌঁছে গেলাম সিঙ্গুর স্টেশনে। দেখতে পাচ্ছেন ট্রেন আপনাদের যেদিকে নামাবে সেই দিকেই সোজা একটুখানি এগিয়ে গেলেই আপনারা লেভেল ক্রসিং দেখতে পাবেন। এই লেভেল ক্রসিং ধরে বাইরের দিকে পায়ে হেঁটে চলে আসলেই আপনারা দেখতে পারবেন Singur police station. Singur police স্টেশনের পাশ থেকে আপনাদের সোজা 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন সিঙ্গুর জগন্নাথ মন্দিরে। এখানে এসে কাউকে জিজ্ঞাসা করবেন তাহলেই হবে। অটো টোটো চাইলে আপনারা নিতে পারেন, 5 মিনিট লাগবে।
বন্ধুরা, থানার পাশ থেকে হেঁটে 3-4 মিনিট এই রাস্তা ধরে আমরা আসলাম। এসেই এই জায়গাটায় বাঁ দিকে আপনারা তাকাবেন, এইখানেই আপনারা এই জগন্নাথ মন্দিরটি দেখতে পাবেন। এই মন্দিরেই আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি। আর এই মন্দিরে প্রবেশ করার আগে আশেপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, গাছপালায় মোড়া। জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে আরও একটি কালী মন্দির। এই মন্দিরটাতেও আপনাদের আমি নিয়ে যাব। আর তার পাশেই রয়েছে এই যে জগন্নাথ মন্দিরটি দেখতে পাচ্ছেন। চলুন এই মন্দিরে আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি। এই মন্দিরটা পুরোটা আজকে আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। এখানে রয়েছে ছোট্ট একটা বাঁশের সাঁকো। এই সাঁকো ধরেই আপনাদের এই মন্দিরে প্রবেশ করতে হবে।
তো চলে আসলাম একদম মন্দিরের সামনেই। এটা হলো মন্দিরের ফ্রন্ট দিকটা আর কি। এই ডান দিক এবং বাঁ দিক দুদিকে দুটো দরজা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এখানে জগন্নাথ দেবের যেসব পুজোর সামগ্রী হয়, তারপর মালা হয়, এগুলো সব এই সব দোকান থেকে বিক্রি হয়। এই মুহূর্তে দোকানগুলো বন্ধ আছে। আর দেখুন এই মন্দিরের বিভিন্ন যেসব ভক্তবৃন্দ আছে এবং সেবকরা আছেন, তাদের যেসব চাঁদা, এইসব মাসিক চাঁদা, এগুলো সব এখানে লেখা রয়েছে এবং কারা কারা ভক্ত সেবক আছেন সেগুলোও কিন্তু লেখা রয়েছে। আর ওপরে শ্রীল প্রভুপাদজি আছেন, আর এদিকে জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী সবাই আছেন, দেখতে পাচ্ছেন। এটা হলো সিঙ্গুরের Jagannath mandir. এইখানেই আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি। এটা হলো বাইরের দিকটা, বাইরের দিকটা আপনাদের দেখালাম টুকটাক। এবার মন্দিরের মধ্যে প্রবেশ করব আমরা।
বন্ধুরা, গেট থেকে প্রবেশ করে আমি তো একদম অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই জগন্নাথ দেবের নাট মন্দির চত্বর। অপূর্ব সুন্দর লাগছিল। আর তার সঙ্গে ঝাড়বাতি এবং লাইটগুলো জ্বলায় খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। সোজাসুজি দেখতে পাচ্ছেন প্রভুর গর্ভগৃহ, সেখানেও আপনাদের আমি নিয়ে যাব। আর এই নাট মন্দিরটায় সত্যি এই গরমকালে আমি গেছিলাম, কিন্তু আলাদা একটা ঠান্ডা কিন্তু এখানে রয়েছে, শান্তি যে রয়েছে সেটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। নাট মন্দিরের মধ্যেই রয়েছে এই তুলসী মঞ্চটি, দেখতে পাচ্ছেন। আপনারাও একটা দিন অবশ্যই ঘুরে যাবেন এই সিঙ্গুরের জগন্নাথ মন্দিরে। এখানে কিন্তু দুপুরের ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। নাট মন্দিরে প্রবেশ করেই ডান দিকে আপনারা প্রভুপাদজিকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অপূর্ব মূর্তি রয়েছে এখানে প্রভুপাদজির। নাট মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবতা এবং ভগবানের বিভিন্ন লীলা খেলার যেসব মুহূর্ত সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এইবার আমি আপনাদের নিয়ে চলে আসলাম ভগবানের গর্ভগৃহে, যেটা আজকে আমাদের এই ভিডিওর মূল আকর্ষণ। দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী রয়েছেন, নিচে রয়েছেন গুরু পরম্পরা। তাছাড়াও বিভিন্ন দেবদেবতা এবং গুরুদেবদের ফটো কিন্তু এই মন্দিরের গর্ভগৃহে আপনারা সচক্ষে দর্শন করতে পারবেন। অপূর্ব সুন্দর লাগছিল জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে। মন ভরে দর্শন করুন আপনারা।
মন্দিরের একদম ডান দিকে রয়েছে এই মন্দিরের রান্নাঘর। যেমনটা বললাম, এখানে দুপুরের ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। যখন বড় অনুষ্ঠান হয় তখন কিন্তু এই বড় রান্নাঘরে এনারা তখন ভক্তদের জন্য প্রসাদ তৈরি করেন। দেখতে পাচ্ছেন সেই সবের আয়োজন চলছে। জগন্নাথ মন্দিরের পরিচালন সমিতির এক সদস্যের সঙ্গে আপনাদের কথা বলে আরও তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি।
নমস্কার, আমি মদনমোহন দাস, সিঙ্গুর জগন্নাথ মন্দিরের সেবায়িত এবং রান্নার যেসব হয় রান্নার দিকে একটু দেখশন করি।
তা আপনি এখানে এই মন্দিরে যে আছেন, এই মন্দির সকাল কটার সময় খোলা হয়?
মন্দির সকালবেলা 4:30-এর সময় মঙ্গল আরতিতে মন্দির খোলা হয়, আবার সিঙ্গারের সময় মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার 8টা থেকে দর্শন আরতি থেকে মন্দির খোলা হয়।
আচ্ছা, আর
দর্শন আরতি থেকে এবার দুপুরে ভোগ লাগা পর্যন্ত মন্দির খোলা থাকে। ভোগ লাগলে মন্দির বন্ধ হয়ে যায়। মানে হ্যাঁ, দুপুর 1টা থেকে মন্দির 4টে পর্যন্ত ভগবানের মানে বিশ্রামে থাকেন।
টাইমটা একটু বলুন, টাইমটা। আচ্ছা,
আর 4টে পর আবার আরতি হয়, আরতি হয় 4টে আবার ভোগ লাগে, আবার সন্ধ্যা আরতি হয় 6:30 থেকে, তুলসী আরতি, গৌর আরতি, নৃসিংহ আরতি, হ্যাঁ, তারপর রাত্রিরে আবার 8:30টায় ভোগ লাগে, তারপর শয়ন।
4টে থেকে রাত 8:30টার সময় বন্ধ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, 8:30 মন্দির বন্ধ হয়ে যায়।
সাধারণ মানুষ যদি এখানে আসে, সাধারণ মানুষের দুপুরের ভোগ প্রসাদ এবং থাকার ব্যবস্থার কি ব্যবস্থা আছে যদি বলেন?
ভোগ প্রসাদ পাওয়া যায় এখানে, নিত্য প্রসাদের ব্যবস্থা আছে এবং পার্সেলেরও ব্যবস্থা আছে। যারা আগে থাকতে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আগে থাকতে জানিয়ে দিলে ভালো হয় আর কি। বা আগের দিন বিকেলে বা দিনের সেদিন অন্তত 10টার মধ্যে জানিয়ে দিলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
কত টাকা লাগে আর থাকার ব্যবস্থাটা বলে?
থাকার বলতে এরকম কোনো থাকার ব্যবস্থা এমনি নেই, এমনি মন্দিরে নাট মন্দিরে বসবে, থাকবে, প্রসাদ পাবে, চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা
70 টাকা লাগে পার।
70 টাকা হচ্ছে আমাদের বসে প্রসাদ, আর পার্সেল হচ্ছে 100 টাকা আছে, 130 টাকা আছে।
আচ্ছা
আচ্ছা, প্রসাদে কি কি থাকবে এটা কি বলা যায়?
প্রসাদে সিজন অনুযায়ী হয়, যেমন এখন যেমন নিত্য একটা মোটামুটি একটা ডাল থাকবে, শাক থাকবে, একটা সবজি থাকবে, চাটনি থাকবে, এটা বসে প্রসাদে একটু পরমান্ন।
আচ্ছা
আর পার্সেলে যেটা 130 টাকা, ওখানে একটু পুষ্পান্ন বা একটু পনির ওটা দেওয়া হয়।
বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে এই শ্মশানকালী মন্দির, যেটা দেখুন এখনও কিন্তু কাজ চলছে আর কি। জগন্নাথ মন্দিরে ঢোকার সময়ই আপনাদের আমি দেখিয়েছিলাম একদম পাশেই রয়েছে অপূর্ব সুন্দর এক শ্মশানকালী মন্দির, এই যে দেখতে পাচ্ছেন। মন্দিরের কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ না হয় মূল মন্দিরে আপাতত ভগবানের বিগ্রহ কিন্তু নেই, রয়েছে একদম পাশের এই বাড়িটাতে। এই বাড়ির নিচেই রয়েছে ভগবানের বিগ্রহ। এই জানলা ধরে আপনাদের একটু আমি দর্শন করাচ্ছি। শ্মশানকালী মায়ের মন্দিরের কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ না হয় এই নিচেই রয়েছে শ্মশানকালী মায়ের বিগ্রহ। আপনারা যখন সিঙ্গুরের জগন্নাথ মন্দিরে আসবেন অবশ্যই এই শ্মশানকালী মন্দিরটি এবং মা শ্মশানকালীকে অবশ্যই একবার দর্শন করে যাবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো এই সিঙ্গুরের জগন্নাথ মন্দিরের আজকে আমার ভিডিও? যেহেতু আজকে একাদশী, তার জন্য দুপুরের ভোগ প্রসাদের যে অন্নপ্রসাদ মানে সাধারণ দিনে হয় সেটা আজকে হচ্ছে না, তার জন্য আপনাদের আমি দেখাতে পারলাম না। তো মোটামুটি আজকের এই সিঙ্গুরের এই Jagannath mandir আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। সিঙ্গুরের Jagannath mandir থেকে আমি জয়ন্ত, টাটা।